আসসালামু আলাইকুম, Tin Fashion বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা হচ্ছে জেন্টস শালের কিছু কালার আপনাদেরকে মানে প্রতি সপ্তাহে আমাদের রেগুলার যে কালারগুলো আছে এগুলো হচ্ছে দেখানোর জন্য আমরা ভিডিওতে মূলত আসা। তো স্ক্রিনে অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। তো আসলে আজকের ভিডিওটি মূলত হচ্ছে শুধুমাত্র এই এই যে জেন্টস কালার আছে এগুলা বাদ দিয়ে হচ্ছে বর্তমান সময়ে যে সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল দুইটি কালার, একবারে ফ্রেশ সাদা এবং ফ্রেশ কালো শালটি দেখানোর জন্যই মূলত এই ভিডিওতে আসা। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম কালো শাল, এটাকে বলা হচ্ছে বাটিক পাড়ের নেতা শাল। এই যে তারপর হাতে আরেকটা আছে, এটা হচ্ছে সাদা কালার শাল। জি, আর স্ক্রিনে কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে হচ্ছে এই যে এটা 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 হলো আপনার ফ্রেশ হচ্ছে একবারে ধপধপা সাদা কালার, আর এটা হচ্ছে হলো আপনার হচ্ছে মানে কালো কালারের শাল। তো এগুলা শালকে বলা হয় হচ্ছে বাটিক পাড়ের নেতা শাল। এই শালটা এই যে এই শালে যেগুলো পাড় যেরকম প্লেন, এইগুলা শালের কিন্তু পাড়গুলো এরকম প্লেন না। এই যে দেখেন, একটু যাওয়ার পরে একটু গ্যাপ, তারপরে এই যে তারপরে আবার গেছে, এই যে পুরোটা খুলে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন, এই পাড়টাকে বলা হচ্ছে বাটিক পাড়। এ এই বাটিক পাড়টাও অনেক সুন্দর লাগে। তো এই হচ্ছে নেতা শালগুলাও, এগুলো এই যে সাদা কালো শালগুলাও, এগুলো হচ্ছে আপনার পুরোপুরি ছয় হাত হবে, ছয় হাত বাই পৌনে তিন হাত। ওজন এগুলোর হচ্ছে সাতশো গ্রাম। আর হচ্ছে এই শালগুলো পাইকারি এবং খুচরা নিতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্কও ডিসক্রিপশনে অ্যাড করা থাকবে। কেউ যদি ছয় পিস এই শালগুলো নেন তাহলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। আর যারা হচ্ছে ব্যবহারের জন্য এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা হচ্ছে খুচরা দামে এই শালগুলো নিতে হবে। আমরা খুচরাও যে প্রাইসটা রাখি সেটা অত্যন্ত হচ্ছে সীমিত দাম রাখি। এটা ইনশাল্লাহ আপনার জন্য খুবই রিজনেবল। আপনাদের হচ্ছে দাম কোনো বাড়তি নেওয়া হবে না। আপনারা অন্য অন্য ফেসবুক পেজে খেয়াল করবেন, যদি সরাসরি দোকান বা মার্কেট কোথাও পান সেখানে এই শালগুলার খুচরা রেট খেয়াল করবেন, আমরা তাদের থেকে কম রাখতে পারি কিনা এটা একটু দেখবেন। আর বলা ভালো, এই যে এই শালগুলো, এই যে নর্মাল যে শালগুলো এখানে আছে এগুলো উলের শাল, আর এগুলো উলের শাল, কিন্তু এগুলো হচ্ছে প্যাকেট সুতা, এগুলো ইনটেক সুতা একবারে। এই এই শালগুলোর কাউন্ট একটু বেশি হয়, এই সুতার কাউন্টটা।
তো <clears throat> জি, পুরোটা খুলে দেখানো হয়তো সম্ভব না, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে বর্তমানে কালো শালটার তো খুবই ডিমান্ড, আমরা তো দিতেই পারছি না। আর যারা হচ্ছে বিভিন্ন মানে প্রোগ্রামের জন্য শাল নিতে চান, মাত্র ছয় পিস নিলে আপনারা এই শালগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অনেকেই চিন্তা ভাবনা করেন বন্ধুরা মিলে যে আমরা হয়তো শাল কিনবো একটি দুটি, তো আমি তাদেরকে রিকমেন্ড করবো আপনারা একসাথে ছয়টা শাল কিনুন, তাহলে আপনারা পাইকারি দামে শালগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাই আমাদের আর এই শালগুলো খুচরা দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে হবে, সেখানে শালগুলোর খুচরা দামগুলো লেখা আছে। তাছাড়া হচ্ছে ডিসক্রিপশনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তো তারপরে হচ্ছে ফেসবুক পেজে লিঙ্ক থাকবে, সেখানে যোগাযোগ করলেও পাবেন। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে সাদা শালটা একটু দেখাই, সাদা শালটা খুলে একটু দেখাই। এই শালটাও আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই যে দেখেন, যারা নামাজি ভাইয়েরা আছেন, একটু যারা নামাজ পড়েন, একটু পাক পবিত্র থাকেন, তারা সাদা কালারটা একটু বেশি পছন্দ করেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে থাকা বাটিক পাড়ের সাদা নেতা শাল, এই শালটা আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এই একটি শাল কিনলে আগামী পাঁচ বছর আপনাদের আর শাল কেনার কোনো প্রয়োজন নাই। এটা খুবই সুন্দর কালেকশন, নির্দ্বিধায় নিতে পারেন। ইনটেক সুতার নেতা নেতা শাল। জি, আর বলেই দিলাম পাঁচ পিস কিনলে এগুলো, সরি ছয় পিস কিনলে এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে একদম পাইকারি দামে। আর সাদা এর কালো যে শালটা হচ্ছে দেখালাম, এগুলো কিন্তু হচ্ছে আপনার ইনটেক সুতার শাল, আর বাকিগুলো কিন্তু হচ্ছে আপনার নর্মাল সুতার শাল। আর নর্মাল উল সুতার শাল, এইগুলো সাদা কালো রেট একটু কিন্তু বেশি হবে, আর এগুলার রেটটা একটু কম পড়বে আর কি। এই শালগুলো হচ্ছে যারা মানে গিফটের জন্য এবং হচ্ছে ব্যবহারের জন্য নিতে যাচ্ছেন, এই শালগুলো অনেক ভালো হবে। এগুলার অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। স্ক্রিনে আর কয়টা দেখাবো বলেন? এই যে অনেক সুন্দর সুন্দর কালার এখানে হবে, অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, এটা একটু হালকা বিস্কিট কালারের মতো, খুবই সুন্দর কালার। তারপরে এটা হচ্ছে চকলেট কালার। তারপরে দেখতে পাচ্ছেন এই যে বাদাম বাদামি কালার, এই শালটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলা শালে কোথাও কোনো আপনার স্পট নাই, কোথাও কোনো দাগ নাই, ছেঁড়া ফাটা নাই, কিচ্ছু নাই। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো অন্য শালের মতো না, এগুলো শালের ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ এগুলো মানে অনেক ভালো সুতা দিয়ে এগুলো তৈরি করতে হয়। এই শালগুলো যারা খুচরা এবং পাইকারি নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের হচ্ছে আমাদের নাম্বারে। এই যে তারপর আরেকটা কালার, জলপাই কালার।
এই যে একটা আকাশি কালার। এগুলো কালেকশনের বলতে গেলে কি বলবো, এগুলো কালেকশনের কোনো শেষ নাই, এগুলো অনেকগুলো কালার হবে। এই যে সুরমা কালার দেখতে পাচ্ছেন। তারপর এই যে দেখেন আরেকটা কালার, একটু খাকি কালারের মতো। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে খদ্দরের মতো কালার আর কি। এই শালটাও আপনারা সংগ্রহ করতে পারেন। এই শালগুলার হচ্ছে আপনার খুচরা দাম আসবে হচ্ছে পাঁচশো আশি টাকা। আর যদি কেউ পাইকারি নিতে চান তাহলে হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। পাইকারি দামটা হচ্ছে মানে এইভাবে বলা সম্ভব না, কারণ যেহেতু আমাদের অনেক ভাইয়ের এই শালগুলো নিয়ে তারা বিজনেস করতেছেন অলরেডি। তো পাইকারি দামটা জানার জন্য কাইন্ডলি হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর যারা খুচরা নিতে চান তারা আমাদের ওয়েবসাইট থেকে হচ্ছে দেখে সেখান থেকে হচ্ছে খুচরা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।